ব্যাপার তোমার মুখে হাসি কে আর এত আনন্দ কে হ্যাঁ কে বসো দেখ কি ব্যাপার এত খুশি খুশি কে খুশি খুশি মুখে হাসি তারপরে হলো গুনগুন করে গান এ তোমার অবস্থা তো ভালো দেখতেছি একটু পরিবর্তন হয়ে গেছে কারণ কি নাকি কোনো কিছু ঘটনা ঘটছে নাকি হাসি খুশি আর তেমন কি রে ভাই তেমন কিছু না এখন জাস্ট একটু পরিপাটি হওয়ার চিন্তা ভাবনা করছি যে একটু ভালো সাজা থাকি একটু ভালোভাবে চলি এই আর কি এছাড়া কিছু না না তোমার ওই অ্যাসোসিয়েটটা ভালো লাগতেছে না আমার কাছে তোমার হাতে দেখতেছি হলো দামি ঘড়ি এরপরে এটা তো আইফোন দেখতেছি আইফোন হ্যাঁ এ তো ফোনের দাম প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা এ ঘড়ির দামও তো দেখতেছি দামি ঘড়ি এ তোমার এই আইফোন আবার এত স্মার্ট ঘড়ি এই যে ডেস সেট আপ এগুলো তুমি এই টাকা পাইলে কোন জায়গায় বাবু আমি তো দুই দিন আগেও যতটুকু জানলাম তোমার কাছে তো টাকা পয়সা ছিল না হ্যাঁ তুমি আমার কাছে আসছিলে পঞ্চাশ টাকার জন্য আর তোমার কাছে এখন দেখতেছি দুই থেকে আড়াই লাখ তিন লাখ টাকা দামের জিনিস এগুলো তুমি পাইলে কোন যায় আসলে কি আর বলবো একটু হাসি খুশি থাকার অন্যতম কারণও আছে এই যে দামি ফোন দামি ঘড়ি হুম হ্যাঁ আমার এক শালি ছিল আচ্ছা শালিকে বিক্রি করে দিছি কিভাবে বিক্রয় করলাম তোমার শালি বিক্রয় করলাম মানে এটা ব্যাপারটা বুঝলাম না ভালো আসলে এই যে দুই দিন আগে পঞ্চাশ টাকার জন্য আপনার কাছে গেছিলাম টাকা দিলেন না তো চিন্তা করলাম যে শ্বশুর বাড়ি থেকে একটা ফোন চাই একটা দামি একটা ফোন দরকার তো শ্বশুর বাড়ি থেকে যে দিবে সেটা দিতে অস্বীকৃতি জানালো তো চিন্তা করলাম যে তো শালি আছে শালিক নিয়ে যা বিক্রি করে দেই এই শালিক বিক্রি করে ফোন কিনছি ঘড়ি কিনছি পরিপাটি পোশাক পাতি এইসবগুলি কিনে এখন একটু পরিপাটি থাকার চিন্তা ভাবনা করছে আল্লাহ তাই তো কই তোমার মুখে হাসি কেন তোমার হাতে আইফোন কেন আর ঘড়ি স্মার্ট ঘড়ি কেন শালিক বিক্রয় করছে সেই টাকা দিয়ে তুমি এগুলো কিনছাও আল্লাহ এই ঘটনা শোনার আগে আমি কেন পাঁচবার গোসল দিলাম না আমি তো অবাক হয়ে যেতেছি যে তুমি এগুলো করার কারণ কি অবাক করা কাণ্ড এইটা তো আমি কোনো দিন শুনি নাই যে শালিকও বিক্রয় করা যায় আরে ভাই এই শালি বিক্রি করা এটা তো সিম্পল একটা ব্যাপার এটা কোনো ঘটনাই না এটা ঘটনাই না এইটা এই যে সিরাজগঞ্জে যে ঘটনা ঘটছে এটা কি আপনি জানেন কি ঘটনা ঘটছে এই যে মা তার চার মাসের সন্তানকে হু কেমনে বিক্রি করে দিল একটা মা কেমনে পারলো একটা সন্তানকে বিক্রি করার জন্য এই যে মা এত কষ্ট করে জন্ম দিল চার মাস মানুষ করলো তারপরে সেই সন্তানকে বেছে দিয়ে পায়ের নুপুর কিনলো নাকে নল কিনল এরপরে দামি দামি সব পোশাক আশাক কিনলো একটা মা যদি এই দামি ফোন দামি দামি জিনিসপাতি নুপুর এই জাতীয় পণ্য সামগ্রী যদি কিনতে পারে আমি কেন শালিকে বেছে দিয়ে এই দামি ফোন দামি ঘড়ি দামি পোশাক আদি এটা কিনতে পারবো না ও আচ্ছা তাহলে মা তার চার মাসের বাচ্চা বিক্রয় করছে মা যদি চার মাসের বাচ্চা বিক্রয় করে ফোন স্বর্ণ অলঙ্কার যদি কিনবার পারে তাহলে তুমি তো শালি বিক্রয় করছ এটা তো স্বাভাবিক বিষয় তুমি একটা জব্বের কাম করছো তুমি শালি বিক্রয় করছো হ্যাঁ আল্লাহ পৃথিবী কোন দিকে চলে হুম পৃথিবী কোন দিকে চলে একটাবার চিন্তা ভাবনা করছো চার মাসের বাচ্চা মা বিক্রয় করে দিল টেকার জন্যে আবার এদিকে তুমি শ্বশুরবাড়ির চাকা চাইছো টাকা দিল না তুমি শালিক লিয়ে যা বিক্রয় করে দিয়া আইফোন আর ঘড়ি কিনে নিয়ে এসছ পৃথিবী চলতেছে কোন দিকে একটাবার হিসাব করছো কখন যে বাংলাদেশ রাশিয়া রাশিয়া কখন বাংলাদেশ হয় পাকিস্তান কখন বাংলাদেশে বাংলাদেশ কখন পাকিস্তান হয় কখন যে বাংলাদেশ চীন হবে এটা নিয়েও তো আমরা কল্পনা করতে পারতেছি না পৃথিবী ঘোরে কোন দিক দিয়ে হুম এমন ঘটনা জীবনে প্রথম শুনলাম মা সন্তানকে বুকে আগলে রাখে শত কষ্ট করে স্বর্ণ অলঙ্কার বিক্রয় করে টাকা পয়সা বিক্রয় করে এটা সেটা বিভিন্ন কিছু খরচপাতি করে আর সন্তানে বাঁচায় আর এই প্রথম দেখলাম মা তার চার মাসে সন্তানকে বিক্রয় করে দিল তোমার কাছ থেকে শোনার পরে আসলেই বিষয়টা একটু ব্যথিত হলাম তুমি শালিক বিক্রয় করছো এটা একটা জব্বের কাজ করছো তাই তো কই তবে যাই হোক ভবিষ্যতে এরকম কাজ করো না ভবিষ্যতে এরকম কাজ করো না কথাটা কি মনে থাকবে হ্যাঁ